ইতালির রোমে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে এনসিপি ডায়াস্পোরা অ্যালায়েন্স ইতালি শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ।
এর আগে স্যারকে আমি একটা বিষয় অবগত
শুক্রবার 21শে নভেম্বর দূতাবাস মিলনায়তনে অনুষ্ঠিত এই বৈঠকে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে 29শে নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠেয় পোস্টাল ভোট কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
এনসিপি ডায়াস্পোরা অ্যালায়েন্সের সাথে আজকে বাংলাদেশ এম্বাসি রোমের সাথে আমাদের ভোটার নিবন্ধন প্রক্রিয়াটা আরও সম্পূর্ণভাবে করা এবং কিভাবে ভোটার নিবন্ধনটাকে আরও গ্রহণযোগ্যতা বাড়ানো যায় এবং ভোটার সংখ্যা বৃদ্ধি করা যায় সেই বিষয়ে বাংলাদেশ দূতাবাস রোমের সাথে এনসিপি ডায়াস্পোরা অ্যালায়েন্স ইটালির আজকে খুব ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে। আশা করছি এই আলোচনার মাধ্যমে প্রবাসীরা প্রচুর পরিমাণে ভোটাধিকার সংখ্যাটা বৃদ্ধি পাবে এবং নিবন্ধন প্রক্রিয়ায় উৎসাহিত হবে।
রাষ্ট্রদূত প্রবাসীদের ভোটার নিবন্ধন, নথিপত্র যাচাই, সুষ্ঠু ভোট গ্রহণ এবং আইনি ও কারিগরি চ্যালেঞ্জ বিষয়ে উপস্থিত নেতাদের অবহিত করেন। তিনি বলেন, ভোটাধিকার সংরক্ষণে দূতাবাস সবসময় আন্তরিক এবং এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করতে কাজ করছে। এই সময় প্রবাসীদের বিভিন্ন সমস্যা, আইনগত জটিলতা, নতুন প্রজন্মের ভাষা সংস্কৃতি রক্ষা, প্রবাসী বাংলাদেশের ভাবমূর্তি ও কমিউনিটির সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনা হয়।
রোম এম্বাসির, বাংলাদেশ এম্বাসির যে অ্যাম্বাসেডর, তার সাথে আমাদের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে। সেখানে আলোচনা অংশ স্বরূপ আমরা প্রবাসী ভোটাধিকার যে প্রসিডিওরগুলো এবং প্রবাসীদেরকে ভোটাধিকারের অধিকার সম্পর্কে আলোকপাত করা এবং তাদেরকে ভোট প্রদান সম্পর্কে সতর্ক করার যে বিষয়গুলা, সেগুলা কিভাবে আরও অগ্রগতি করা যায় এবং তাদেরকে কিভাবে আরও বেশি ইনফরমেশন প্রদান করা যায়, কিভাবে সহজতর করা যায় তাদের জন্য, সে বিষয়ে খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছে আমাদের সাথে।
সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে দূতাবাসের পক্ষে রাষ্ট্রদূত ছাড়াও উপস্থিত ছিলেন দূতালয় প্রধান রিয়াদ হোসেন, প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিকী, এনসিপি ডায়াস্পোরা অ্যালায়েন্সের আহ্বায়ক রাসেল আহমেদ, যুগ্ম সদস্য সচিব নাহিদ ইবনে জিহাদ, যুব সচিব মেহেদী হাসান, রোম আঞ্চলিক সংগঠক মোহাম্মদ ফয়সাল কবির এবং অন্যান্য নেতৃবৃন্দ। বৈঠকে দুই পক্ষ প্রবাসীদের সেবা, যোগাযোগ ও তথ্য প্রবাহ আরও জোরদার করার বিষয়ে একমত হন। রাষ্ট্রদূত সকল পক্ষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
উনি বলেন, দেখেন আমরা এমনিতেই ঝামেলার মধ্যে আছি।
Jadul Haque Sohel, Dhaka Journal, Italy.